তো আমাদের গ্রামে বেড়া কীর্তন হচ্ছে এখন, মানে ঘর তুলতে এসেছে, আমাদের গ্রামে ঘর তুলতে এসেছে এখন। তো এখন ঘর তুলতে এসেছে ঠাকুরের।
দুটো আছে, ঠিক আছে। কালকে লগর কীর্তনে বাড়িতে
এটা ফুল দিয়ে সাজানো হয়েছে গেট। শিব মন্দির সাজানো হয়ে গেছে অলরেডি। আর ওখানে ফুল দিয়ে সাজাচ্ছে, আর ওখানে এটা হচ্ছে আমাদের প্যান্ডেল। এবারে মন্দির সাজানো হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি আমি ভালো করে। এটা মন্দির সাজানো হয়ে গেছে। আর এখানে ফুল টুল আছে। কালকে ঠাকুর আসবে সকালে, তো আজকের ঘর তোলা হয়ে গেছে, তোমাদের দেখিয়েছিলাম ঘর তোলা হয়ে গেছে। মন্দির পুরো ঝাক্কাস হয়ে গেছে। এটা হচ্ছে সামনের ফ্রন্ট। আর রিমি এসে গেছে, ছুটে পালাচ্ছে, লুকাচ্ছে। তো এটা মন্দির পুরো সাজানো কমপ্লিট। আর এখানে প্যান্ডেল ট্যান্ডেল সব কিছু কমপ্লিট। ওকে, আমার বন্ধু এসেছে, দেখছো, ও ফোনে কথা বলছে কার সঙ্গে। তো পুরো পুরো ডিজাইন করে রাখা হয়েছে, পুরাটা ডিজাইন। আর সামনে গেটটা তোমাদের দেখিয়েছি। তো সব কিছু আগে ব্যাগ বেলুন ঝুলানো হবে। তো একে পরে সব কিছু দেখাবো তোমাদের। তো চলো এখন রাখছি। তো রাত্রে আনাজ কুটা হবে, তো রাত্রে আনাজ কুটা হবে, সব কিছুটাই দেখাবো। রাত্রে আনাজ কাটা হবে, সব কিছুটাই দেখাবো। তো চলো এখন রাখছি।